মতলব উত্তর উপজেলা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের চাঁদপুর জেলার অন্তর্গত একটি প্রশাসনিক এলাকা। এটি চাঁদপুর জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা হিসেবে পরিচিত। অবস্থান এবং আয়তন। মতলব উত্তর উপজেলা চাঁদপুর জেলার উত্তর পশ্চিমাংশে অবস্থিত। এর উত্তরে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলা ও বরুড়া উপজেলা, দক্ষিণে মতলব দক্ষিণ উপজেলা, পূর্বে হাইমচর উপজেলা এবং পশ্চিমে শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলা অবস্থিত। এই উপজেলার আয়তন প্রায় একশো উনপঞ্চাশ দশমিক তিন দুই বর্গ কিলোমিটার। প্রশাসনিক বিভাগ। মতলব উত্তর উপজেলার একটি পৌরসভা ও দশটি ইউনিয়ন রয়েছে। জনসংখ্যা। মতলব উত্তর উপজেলার মোট জনসংখ্যা প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার জন। এখানে মুসলিম, হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষ বসবাস করে। মতলব উত্তর উপজেলার অর্থনীতি। এই উপজেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। এখানকার প্রধান ফসল ধান, গম, পাট, সরিষা, ডাল ও শাকসবজি। এছাড়া মাছ চাষও এই অঞ্চলের অর্থনীতিকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উপজেলার অনেক মানুষ বিদেশে কর্মরত আছেন, যাদের প্রেরিত অর্থ এখানকার অর্থনীতিকে ব্যাপক অবদান রাখে। শিক্ষা। মতলব উত্তর উপজেলায় শিক্ষার হার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এখানে বেশ কয়েকটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ ও মাদ্রাসা রয়েছে। এছাড়াও প্রাথমিক শিক্ষার জন্য অসংখ্য সরকারি এবং বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। স্বাস্থ্য। মতলব উত্তর উপজেলায় একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, যা এখানকার মানুষের স্বাস্থ্যসেবা প্রদান করে। এছাড়াও কিছু বেসরকারি ক্লিনিক ও হাসপাতাল রয়েছে। যোগাযোগ ব্যবস্থা। মতলব উত্তর উপজেলার যোগাযোগ ব্যবস্থা উন্নত। সড়কপথে চাঁদপুর জেলা সদর ও অন্যান্য উপজেলার সাথে এখানকার ভালো যোগাযোগ রয়েছে। এছাড়াও নদীপথে যোগাযোগের সুযোগ রয়েছে। দর্শনীয় স্থান। মতলব উত্তর উপজেলার বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল মতলব জমিদার বাড়ি, বিভিন্ন নদীর তীরবর্তী এলাকা, মোহনপুর পর্যটন কেন্দ্র, ষাটনল পর্যটন কেন্দ্র, স্থানীয় বাজার এবং মেলা, পাশাপাশি কয়েকটি নামকরা রিসোর্ট রয়েছে।
মতলব উত্তর উপজেলার সংস্কৃতি মূলত গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী সংস্কৃতির প্রতিফলন। এখানে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক উৎসব পালিত হয়, যেমন ঈদ, পূজা, নবান্ন উৎসব ইত্যাদি। মতলব উত্তর উপজেলা চাঁদপুর জেলার একটি গুরুত্বপূর্ণ ও সমৃদ্ধশালী উপজেলা হিসাবে পরিচিত। এখানকার মানুষ অতিথিপরায়ণ এবং সহজ সরল জীবনযাপনে অভ্যস্ত। বলে রাখা ভালো, মতলব উত্তর উপজেলার মানুষ শিক্ষা সংস্কৃতিতে পৃথিবীর বিভিন্ন দেশে নেতৃত্ব প্রদান করছে। এখানকার প্রতিটি পরিবারই শিক্ষিত জনগোষ্ঠী বসবাস করে। বর্তমানে আর্থসামাজিক উন্নয়নের কথা যদি বিচার বিশ্লেষণ করা হয়, তাহলে বাংলাদেশের যে কোনো উপজেলা অপেক্ষা মতলব অন্যতম। তাই আসুন আমরা সময় সুযোগ মতো মতলবে ঘুরে বেড়াতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মতলব উত্তর উপজেলার আতিথেয়তা গ্রহণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।